তো MG ভাইয়ের মুখ থেকে কিছু কথা শুনবো। তো এভরিওয়ান কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো তামিমের শরীরটা খারাপ, আপনারা বুঝতে পারছেন, তামিমের একটু জ্বর হয়েছে, সর্দি হয়েছে। এ বাবা দাঁড়াও, তোমার আঙ্কেল আসছে। তো বন্ধুরা আমরা বর্তমান এই রুমেতে আছি, আমি আর ছোটো তামিম এই রুমে থাকি, আর বাবা মা সামনে আরও আমাদের বাড়ি আছে, তো সে ওখানে থাকে। তো MG ভাই যে আমার এসি রুমটা আছে, ওই এসি রুমটাতে MG ভাইয়ের রেখেছি। তো এখান থেকে MG ভাইয়ের একটু দেখাই। তো বন্ধুরা ঘুমাচ্ছে মনে হচ্ছে, হ্যাঁ ঘুমাচ্ছে, লাইটটা চালাই। তো বন্ধুরা এই রুমে MG ভাইকে রেখে দিয়েছি, কারণ যাতে না মানে MG ভাইয়ের কোনো কষ্ট হয়, মানে কোনো দিক থেকে যাতে না অসুবিধা হয়, সেই কারণে এখানে রেখেছি। তো বন্ধুরা এই ভিডিওটা অ্যাকচুয়ালি একটা উদ্দেশ্যে করা, যে Rohan ভাই আর শাহরুখ ভাই আসছে এখানে, আমি MG ভাইকে দেখতে, আর মোস্তাক ভাইও আসছে। তো সেই কারণে MG ভাইকে একটু ডাকবো, ডেকে তুলবো, আর এই ভিডিওটা আপডেট দেবো যে MG ভাই এখন কেমন আছে, কতটা সুস্থ আছে, সেই কারণে কিছু তথ্য আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটি করা। তো MG ভাই কী অবস্থা দেখতে পাচ্ছেন, এমনি অ্যাক্সিডেন্ট করে হাতটাদের কী অবস্থা, কী অবস্থা দেখতে পাচ্ছেন, আর তারপরে ফের আবার এই অবস্থা। তো যাই হোক MG ভাই এই কি বলছি, Rohan ভাই আর মোস্তাক আর শাহরুখ ভাই তিনজনে আসছে, বুঝলো? একটু ওটো দুটো বসো, শাহরুখ ভাই আর মোস্তাক আর Rohan আসছে সোনামাকে নিয়ে, তোমাকে দেখতে আসছে, বুঝলে?
কখন
এই আর হয়তো 10-15 মিনিটের ভিতরে চলে আসবে। তো সেই কারণে অডিয়েন্সদেরকে একটু আপডেট দিতে চাইলাম যে ওরা আসছে, দেখবে কেমন আছে না আছে। আর তো যাই হোক, তা আসুক নাকি, ওটো উঠো বসো, একটু মুখে জল দাও, জল দিয়ে বসো, জল আছে তো এখানে, তো সব রকম ব্যবস্থা করে রেখেছি। তো যাই হোক, এখানে মন যদি খারাপ থাকে এখানে তখন LCD চালু করে দিই। তো যাই হোক বন্ধুরা, ওরা আসুক, এলে কথা হবে। তাহলে উঠে একটু মুখে জল দাও, জল দাও, মুখে একটু জল দাও, ওরা আসবে কথা বলে, বুঝলে? একটু মুখে জল দাও, আমি ব্যবস্থা করে দিচ্ছি। এই বোতল আছে, সিলিং সেটটা নিয়ে আসি আমি। বন্ধুরা দেখতে থাকুন আপাতত। MG ভাই বলো, এখন কতটা সুস্থ আছো?
আগের থেকে একটু সুস্থ আছি,
তো বন্ধুরা ড্রেসিং কিছুক্ষণ আগে করে গিয়েছে, তো Rohan সকলে চলে গেছে মোটামুটি, Rohan ভাই, শাহরুখ ভাই আর মোস্তাক ভাই যে সকলে চলে গেছে। তো কিছুক্ষণ আগে ওরা আসার কিছুক্ষণ আগে ড্রেসিং করেছে। আপনাদেরকে ভিডিওর মাধ্যমে, হয়তো অন্য ভিডিওর মাধ্যমে আপনারা শুনবেন অবশ্যই। তো ওরা এসেছিলো, ভিডিও করেছে, তো আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। তো MG ভাইয়ের মুখ থেকে কিছু কথা শুনবো। তো MG ভাই এখন কতটা সুস্থ আছে তুমি বলো?
সুস্থ আছি আল্লাহর রহমতে আগের থেকে। মানে কষ্ট হচ্ছে খুব, উঠে ভালো করে বসতে পারছি না, তো হাঁটতে কষ্ট হচ্ছে।
তো হাঁটতে ঠিকমতো পারছে না। যাই হোক বন্ধুরা, তো কোনো রকম ধরে ধরে বাথরুমে নিয়ে যাই, ফের ওখান থেকে নিয়ে আসা হয়। তো যাই হোক, আমার মা মোটামুটি ওনাকে অনেক সাপোর্ট করছে, কারণ যেমন আমি ওনার সন্তান। কে ফোন করছে কি আবার? কে ফোন করেছে? আচ্ছা যাই হোক, তো সেরকম আমার এই বন্ধুকেও সেরকম সন্তানের মতন চোখে দেখে, তো সেই কারণে অনেক সাপোর্ট করছে। যাই হোক, তো গার্জেনটা এমনই হয়, সাপোর্ট করে। তো যাই হোক, তো এমজিদার বিষয়ে কিছু তথ্য এমজিদার চ্যানেলে দেখতে পাবেন অবশ্যই। অবশ্যই উনি কিছু কথা বলবে, সেই ভিডিওটা আপডেট দেবে, আপনারা দেখতে পাবেন অবশ্যই। তো যাই হোক বন্ধুরা, আর কিছু বলার নেই। আমাদের MG ভাই আমাদের মধ্যে ফিরে এসেছে আর অনেকটা সুস্থ আছে, এটাই আমাদের কাছে অনেক বড় পাওয়া হয়ে দাঁড়িয়েছে। তো যাই হোক, আমি যাতে না কষ্ট হয় সেই কারণে আমি এই এসি রুমে রেখেছি, এসি রুমের ব্যবস্থা করে দিয়েছি। আমি পাশের রুমটাতে আছি, আপনাদের যেটা দেখালাম। তো রুমটাতে আমি আর ছোটো তামিম আছি, আর MG ভাইকে এই রুমটাতে রেখে দিয়েছি। আর আর ওপারে আছে, মানে আমার বাড়ির সামনে আরও দু কামরা বাড়ি আছে আমার, তো সেখানে বাবা মা বোনেরা থাকে। তো আমি বর্তমানে এখানে আছি। তো যাই হোক, তো বন্ধুরা আপনারা দোয়া আশীর্বাদ করবেন MG ভাই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, সুস্থ হয়ে যেন আমাদের মধ্যে যেমন আমরা যেমন কাজ করছি এরকম যেন কাজ করতে পারে। আর আপনারা অবশ্যই দেখছেন ওনার চ্যানেল থেকে উনি মানে লোকের দ্বারায় কাজ করছে, অসহায় মানুষের পাশে দাঁড়াচ্ছে ইফতারি এটে দেওয়ার জন্য। কারণ আমরা সাপোর্ট করছি ওনাকে যে তুমি চ্যানেলটা যেমন চালিয়ে যাচ্ছিলে সেরকম চালিয়ে যাও, না হলে চ্যানেলটা বসে যাবে। কারণ বসে গেলে তখন মানে আর ওই চ্যানেলটা রিচ হবে না, মানে ভিউসও উঠবে না। সেই কারণে ওই চ্যানেলটা মানে চালু রাখা হয়েছে অন্যজনের দিয়ে কথাবার্তা বলে। তো MG ভাইদের মানে MG ভাইয়ের সঙ্গে আমরা সাপোর্টে আছি, সেই কারণে ওই চ্যানেলটা আপাতত কোনো রকম চালানো হচ্ছে। তো MG ভাই সুস্থ হয়ে আবার নতুন করে আপনাদের মাঝে আসবে, সেটা অবশ্যই আপনারা দেখতে পাবেন। তো যাই হোক বন্ধুরা, এই পর্যন্ত। আবার নেক্সট পরবর্তী আবার আপডেট দেবো MG ভাইকে নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া আশীর্বাদ করবেন, এতটুকুই চাওয়া আপনাদের কাছে। আপনারাও ভালো থাকুন। তো যাই হোক, তুমি কিছু বলবে আর?
আমার চ্যানেলে এ বিষয়ে কিছু তথ্য দিয়েছি আমার বন্ধু বান্ধবকে নিয়ে, ভিডিওটা আমার চ্যানেলে দেখা পাবে নিশ্চয়ই।
বন্ধুরা কিছু বায়ান এমজিদা দেবে আপনাদেরকে, এমজিদার চ্যানেলে অবশ্যই দেখতে পাবেন, কারণ উনিও তো আমাদের মতন সোশ্যাল ওয়ার্কিংয়ে কাজ করছে। তো কারণ ও চ্যানেলে ভিডিও দীর্ঘ কয়েকদিন যদি না ভিডিও ছাড়া যায় তাহলে চ্যানেলটা বসে যাবে। তো আমরা চাই না যে ওই চ্যানেলটা বসে যাক, কারণ ওই চ্যানেলে অনেক মানুষের ভালোবাসা দেওয়া আছে, ভালোবাসা জড়িয়ে আছে। তো ওই চ্যানেলটা আমরা বন্ধ করতে চাই না। তো সেই কারণে আমরা সকলে মিলে সাপোর্ট করছি এমজিদার হয়ে ওই চ্যানেলটা যাতে মানে যেভাবে চালানো যায় সেভাবে চালিয়ে যাচ্ছি। তো MG সুস্থ হয়ে আপনাদের মধ্যে আবার ফিরে আসবে, আপনারা অবশ্যই দেখতে পাবেন। আর যাই হোক, এই ভিডিওটা আপলোড দেবো, তারপরে হয়তো ওই ভিডিওটা এমজিদার চ্যানেল থেকে আপলোড দেওয়া হবে, মানে এমজিদার কিছু মুখ থেকে কিছু বয়ান আপনারা শুনতে পাবেন। তো অবশ্যই আপনারা অপেক্ষা করবেন, দেখতে মানে দেখার চেষ্টা করবেন। এমজিদার চ্যানেলে ওই ভিডিওটা আপলোড দেওয়া হবে, আশা করছি আপনারা দেখবেন, ভালোবাসা দেবেন, এতটুকুই। আর যাই হোক, আর কিছু বলবে তুমি? তুমি এখন কিছু বলবে?
এই ভিডিওটা আপলোড হওয়ার পরে আমি কেমন আছি নিশ্চয়ই আপনারা হয়তো দেখবেন, এবং এর পরের ভিডিও যেটা আসবে, যেটা আমার চ্যানেল এবং তামিম Rohan যারক চ্যানেলে যদি আমাদের কোনো ভিডিও আসে আমাকে নিয়ে, নিশ্চয়ই সেই ভিডিওতে আমার বন্ধুবান্ধবের বিষয়ে কিছু বলা থাকবে, আমার পরিবারের বিষয়ে কিছু বলা থাকবে, আমার সিচুয়েশান এখন কেমন আছে সেটা আমি নিজের মুখে বলবো। ভিডিওটা নিশ্চয়ই দেখবেন আপনারা সকলে।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখবেন। আর যাই হোক, আপনারা আমাদেরকে যেভাবে সাপোর্ট করছেন, গাইড করছেন, সত্যি ভাবাই যায় না, মানে এরকম মানে কিছু বলার নেই আর জাস্ট। তো যাই হোক, এইভাবে সাপোর্ট করে যাবেন আমাদেরকে, আমরা যেন এমনভাবে সকলের পাশে থাকতে পারি। আর যাই হোক, আর কিছু বলার নেই। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও আসবে, আপনারা দেখবেন অবশ্যই। ব্যাস।